ওই আসলে লাগতো না, দিল না, উঠছে না, মাছ উঠছে না, বড়
চিল্লানি তুড়ে বেড়া না আইছে
কুমানে চুড়ে মাছ গেছে চল।
মাছ বেতা গেছে মনে দূরে
মুড়ি মুড়ি
আইছে ফুটি আইছে বড় বড় ফুটি মেলাটি আইছে বড়
দেখ দেখ দেখ
বড় ইয়া মাছ অনেক ঠিক দিলে।
সব পুটিও লোক দাঁড়িয়ে না।
ওই আর বাড়া করলো তো না।
এক মিনিট এক সেকেন্ড করো লাগবে।
এটা আমাদের মোল্লা ভাই।
আলসা বাজারের সভাপতি কাটা ডেঙ্গু মিয়া।
মিনিট লাগবে না বেটা, একটা টান দে মাছ হলো লাইছে
এক মিনিট দূরে আছে।
আরে ভিডিও কাটতে হবে।
যেটা জন করবাম কিনালে কলজাটা লাইন দিয়া দেব।
বেটা, আর ঘন্টার ভিডিও করো না।
আমার ভিডিও
ডামা ছাড়া, ডামা ছাড়া। আমার মতোই চেহারা। 4-5 মিনিট রাইতে লাইভ আছে তেমনি। রায়হান, কাউচার, সুজি, দেমরা মিনু মিনু যে মিনু
বাজারের সভাপতি মিনু ভাই।
আজকে বাজারে যাত্রা কাটে সভাপতি।
হ্যাঁ, আমার সাত ভাই নায়িকা বাজারের সভাপতি।
দেখে আমরা ক্রিমিনাল ভাই। এটা হচ্ছে গা না সোহেল ভাই না, এটা হচ্ছে গা ইয়া কিনা, এটা না, এটা হচ্ছে গা কামলা সভাপতি।
এখানে আছে আমাদের বড় ভাই সুহেল ভাই, মুরাদপুর বাজারের সভাপতি।
মুনি আছে না, মুনি সব এটা হচ্ছে মুনির কন্ট্রাক্টর।
কন্ট্যাক্ট দা, কন্ট্যাক্ট দা।
বাজারে যায় কামলা নেয়, কামলার কন্ট্রাক্টর। যদি কামলা টামলা লাগে তা নাম্বার দিয়ে দেন উঠবে। এই এই যে আমার স্যার আর একটা নিচে। ওর ভোট, ওর ভোট, ওর ভোট, এই তোর ভোট বললাম তাকে রত। পিল্লার হালিও আছে না, ভিডিওটা ধরলাম না। পিল্লার হালি, পিল্লার হালি কোনটা? দাঁড়ি না সু। এই মোল আরেকটা রান দাও, উঠতে পারো কেটে মধ্যে। এটাতে তো টেকা মায় ওটি তোমার।
অর্ধেক
এটা 1 মিলিয়ন নেবো বেউ, 1 মিলিয়ন নেবো শিওর। 1 মিলিয়ন না হলে আমি জরিমানা দেম, আমার এই মাসে বেতন দিলাম। হ্যাঁ, কাল লাগে আপনার, এলাকে তো অর্ধেক আপনার, সব দিয়ে আপনার, যেটি ইনকাম হইব, ইনকাম হইতো না, এলাকে তো ব্যক্তি আপনার।
আলে তো অর্ধেক আমনে
তো হচ্ছে
বলাইছে
কোন তুমি লড়ে না পানি লাগি
কোনা দি টাল।
না আইসে তো একটা এই যে মাছ তো মেলা মাছ আইতেছে কিন্তু রাতে ছোট দে।
বড় সুযোগ দিল কই।
আরে গাঙ্গের ফোনা বলো, কুসুমি ফোনা আর ওই গাঙ্গের ফোনা বেশ মতো না।
এ ফুসফুস মাছ আছে নি?
গাঙ্গের ফোনা দূরত্ব হয়ে যাবে।
এ 100 টাকা কেজি নাকি?
আমার ভিডিও আমার ক্যামেরা আমারে দেয়া জানা, একটু আমারে দরস না। এ কাকু আইছে, আমরা কাকু আইছে, কাকু মাছ নিতে হইছে। আই খায় কাকু ইউটিউব বাজাতে বুঝছো? আমার একটু দেখাস না, আমি কিভাবে দেখতাম এবানি দেয়া জানি, দেয়া যা আমারে। হ্যাঁ আহা একের শুনি ক্যামেরাটা যত বড় মতো আমার ওয়াচ ওয়াচ টাইম বাড়বো।
কয়েকটার ফাল দিত ভিডিও।
ফাল দে, ফাল দে, কেডা ফাল দেবে?
তোর মোবাইল ভালা দেখুন দুই তিন টাকা নামাই। বড় মাছ উঠে না।
তোমার বেশি গিরগির করে রুস্তম রোজ লাগিয়ে দিলাম ভিতরে। আই কারি বাবা রে, এই এটা কেডা? এস কালা বিনতা বে মহিলা মানুষ হইতেছে, এমনি ধরুন যেত না।
টান দে টান দে।
এই ওঠ।
মাছ তো ওটা মেলা দিই কিন্তু ছোট করে।
এটা কিনে না দিবে না বউয়ে প্রশিক্ষণ দেওয়া করে
না তো রাগ করতো না।
না এরপরে মনে বাচ্চা চলে এটা কাটতে দেবো জন্ম করবো আগে কাটা অভ্যাস কর কত বয়স কিনে দিবে বাস টুকু মশা কামড় দিবে ওই কাটবো মশা মারবো তাকায়া
কুটকির পাতার মধ্যে ডান্ডার মধ্যে দিব কামড়, আইসলা টিসলা বলবো কারবো।
বন্ধু ওটা এখানে যা।
আমার আলার গলা দেখ মাছ কিবা মারে ইডে ইডে বিড়ি ডায়াফাস লাগাই দিছে না।
আমো
এ মিনার কাপ।
বইরে থাকা মাছে লাডি কয়টা
মাং মারবালে পুরা তো আনালে আর বিনালে।
বড় ভিডিও বানাইতেছে, মানুষ দেখবো পরে এক ভিডিও
ইউটিউব স্যার, ইউটিউব ইউটিউব
2-3 মিনিট বানাই দিয়ে
ফান ভিডিও বানায় বেটা।
হ্যাঁ বলে যে লাইভ চালু রেতে দেম লাইতে সারা রাত 24 ঘন্টা 12 ঘন্টা। বাইরে দাগের বাইরে দৌড় ভিতরে গেছে।
এমনি কিছু না হচ্ছে।
সত্যি এরা মোলা লাগে একখান হয়।
500 টাকা টানবে চালান। আগে এক টান 500 টাকা 600 টাকা বেচলে হলো কিনলে কেন যে সময় করা আছে। সাইরে দিন বড় হইব না
সে কিন্তু অনেক।
কইরা জায়গা।
তো খাইতে মজা।